সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি আমাদের গৃহস্থর ঘরের মেয়ে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি?
কি নাম আপনার?
আমার নাম পায়েল।
আচ্ছা পায়েল আপু, কি খবর?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার নানু আছে,
আর?
আর কেউ নেই। আমার নানা ভাই আর আমার নানুর কাছে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। আর আমার নানা ভাই মারা গেছে আজকে প্রায় 8-9 মাস হয়েছে।
হ্যাঁ।
এখন আমার নানু আর আমার আম্মু ছাড়া কেউ নেই, তাদেরকে দেখার মতো কেউ নেই।
আচ্ছা পায়েল আপু, আপনার জীবনের গল্প শুনবো। আপনার ছোট থেকে কত বড় হয়েছেন এবং কিরকম কষ্ট করেছেন, আপনার বাস্তব জীবনের গল্প একটু মনে করেন আমাদের ভিডিওর ভিতরে একটু তুলে ধরবো।
ওকে।
আচ্ছা, আপনার এখন কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি এখন পড়াশোনা করি না, আমি ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করছি। এখন আপাতত আর টাকার জন্য পড়াশোনা করতে পারিনি।
ও, আপনি নিউ 10 পর্যন্ত পড়াশোনা করেছেন, টাকার জন্য আর পড়াশোনা করতে পারেননি।
হ্যাঁ। হুম।
কেন, আপনার ইচ্ছা ছিল না যে পড়াশোনা করি?
হ্যাঁ, আমার ইচ্ছে ছিল আমি আরো পড়াশোনা করে বড় হব, বড় চাকরি চাকরি করব, আমার ফ্যামিলিকে আমি দেখব।
হ্যাঁ,
এখন সেটা আর এখনো হয়নি, হয়ে উঠতে পারিনি আর কি।
তাহলে কিসের কারণে আপনার পড়াশোনা বন্ধ হলো?
টাকার জন্য পড়াশোনা বন্ধ হয়ে গেছে। আমার ফ্যামিলি তো আর তো কেউ নেই, বাবা নেই, বাবা চলে গেছে।
আর আপনার,
নানা ভাই ছিল, সেও মারা গেছে।
আচ্ছা, বাবা কত আগে চলে গেছে?
বাবা চলে গেছে প্রায় 7-8 মাস, না সরি, 4 বছর হয়েছে বাবা চলে গেছে।
ও, 4 বছর।
হুম।
ও, না বললেন যে 7-8 মাস।
নানা ভাইয়ের কথা বলছি যে নানা ভাই মারা গেছে 7-8 মাস হয়েছে।
ও না, ও নানা ভাই 7-8 মাস মারা। তো বাবা কি কোনো খোঁজ পাননি?
বাবা আছে অন্য কারোর সাথে অন্য কোনো জায়গায়।
এটা আপনারা জানেন না?
না,
ও, তাহলে তো আপনার ফ্যামিলি কিভাবে চলতেছে?
এখন আছে কোনো রকম ভাবে চলতেছে দিনকাল, বেশি একটা ভালো না।
হ্যাঁ, তাহলে আপনাদের ফ্যামিলি সংসার টাকা পয়সা মানে খাওয়া দাওয়া এটা কিভাবে চলতেছে?
আমি জব করতাম একটা, মানে জব বলতে টিউশনি করতাম।
হ্যাঁ
এখন আবার একটা মেশিন কিনে নিয়েছিলাম। এখন আপাতত দুইটার একটাও নেই, কারণ পড়াশোনা করাইলে তো আর এত টাকা পাওয়া যায় না, আর ওই টাকা দিয়ে সংসারও চলে না।
হ্যাঁ,
এই আর মেশিনটার তো এখন তো সবাই সবকিছু করে, আর এটা দিয়ে আর কতটুকু উপার্জন হয়।
তাহলে আপনার ফ্যামিলি কিভাবে চলে? আপনারা কি নানু কিছু করে নাকি?
নানু কিছু করে না, আমি টুকটাক কাজ করি, ওই যে সেলাই মেশিনে কাজ করি এই দিয়ে।
আর মা?
মা তো অসুস্থ, মা নানু দুটাই অসুস্থ।
ও, অসুস্থ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আপু বলবেন?
আমার বাড়ি হলো কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। তাহলে আপনার কি বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয়নি। আপনার বয়স কত হবে?
না, বয়স হবে 18-র মতো।
18। বেশি হবে না একটু নাকি? ও, আচ্ছা, এই যে আমাদের প্রতিবেদনে অনেকে মনে করেন সহযোগিতা, অনেকের বিয়ে শাদী হয় মনে করেন, আপনি সেক্ষেত্রে কিছু বলেন, আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
আমি মানুষ এরকমই চাই যে আমার পাশে এসে আমাকে আমাকে সাহায্য করবে, আমার ফ্যামিলিটাকে টেক ওভার করবে। এই একটা ভালো ছেলে যে সারা জীবন আমার পাশে থাকবে, এরকম ধরনের ছেলে আমি চাই।
এটা কি দেশি না বিদেশি?
দেশি বিদেশি যে কোনোই হোক না কেন, ভালো হতে হবে।
ও, ভালো হতে হবে।
হ্যাঁ,
আহ, কেন আপনার কোনো পছন্দ নেই নাকি?
পছন্দ তো আছেই, পছন্দ সব মানুষের জীবনেই তো একজন ভালো ছেলেই খুঁজে।
হ্যাঁ,
আমি এরকমই আমার লাইফে ভালো কাউকে চাই।
এমনি কি অন্য কোনো পছন্দ নেই?
না।
আপনার লাইফে ভালো একটা ছেলে পান চান।
হ্যাঁ,
আহ, আচ্ছা আপু, আপনার বাস্তব জীবনের গল্প শুনতে চাই, আপনি বড় হয়েছেন কিভাবে, অনেক কষ্ট করে নাকি এমনি?
আমি বড় হয়েছি অনেক কষ্ট করে, যা অনেকেই বলতে অনেক পড়াশোনাও করছি অনেক কষ্ট করে, যেটা ধারণার বাইরে। তো নানু ভাই ছিল আমাকে দেখার জন্য। আমার নানু ভাই আমাকে পড়াশোনার আমার যাবতীয় খরচ সেই চালাইতো। এখন তো আর সে নেই। তো এমনিতে এখন অনেককেই যাইতেছে।
আপনার কি পড়াশোনা করার ইচ্ছা ছিল?
ছিল, ছিল বলতে এখনো আছে, কিন্তু এখন তো আর ফ্যামিলির জন্য সেটা হচ্ছে না।
ও, এখনো আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবা কি আসে না নাকি?
না, আমার বাবা এখনো আসে না।
ও, তা
বাবাকে আম্মু বা আমরা সবাই আনার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু সে আর আসবে না।
কেন আসবে না?
আসবে না, কেন আসবে না সেটাও আমরা জানি না। আর আম্মুর সাথে এখনো আব্বুর আর কোনো রিলেশন হয়তো নাই, কারণ এতদিন হয়ে গেছে যে সে চলে গেছে, আমাদের কোনো খেয়াল নেয়নি। আমার মনে হয় না আর পরবর্তীতে আর হয়তো কোনো সময় আসবে।
তাহলে তো আপনি চলাফেরা করতে অনেক কষ্টই হচ্ছে।
হ্যাঁ, অনেক বলতে হয়তো ঠিকমতো খাবার হচ্ছে না, খাবার হলে কাপড়ের জোগাড় হচ্ছে না, এই আর কি।
ও, আর আপনি যে বাসায় থাকেন বাড়িটা কি নিজস্ব নাকি?
না না না, এটা ভাড়ার বাসা।
ভাড়ার বাসা।
হ্যাঁ,
কত ভাড়া লাগে মাসে?
ভাড়া বলতে ৩,০০০ টাকা লাগে ভাড়া।
৩,০০০ টাকা লাগে।
হ্যাঁ,
তাহলে এই ৩,০০০ টাকা আপনি কিভাবে ইনকাম করেন?
৩,০০০ টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়। টিউশনি করি আর আদার্স মেশিনে কাজও করি, এটা দিয়ে চলে যায়। এটাই জোগাইতে অনেক কষ্ট হয়ে যায়।
ও, তাহলে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ঘর ভাড়া, অনেক কষ্ট করে চলে।
এর মধ্যেই চলে আর কি, টুকটাক কোনো রকম। হ্যাঁ,
ও, তাহলে আপনার বাস্তব জীবনে কোনো কিছু ঘটে গেছে, একটু কষ্টের কথা বলবেন, দর্শক শুনবে।
বাস্তব জীবনে ঘটে গেছে এই যে আমাকে আমার ফ্যামিলিকে দেখার মতো একজনই ছিল, এখন তো আর সে নেই।
হ্যাঁ,
এই আমার জীবনের কাহিনী, এছাড়া আর তো কোনো কাহিনী নেই, এখনো হয়নি। বিয়ে হতো বা কিছু হতো তাহলে একটা বড় কাহিনী হতো। আমার নানা ভাই ছাড়া আমার লাইফে আর কোনো কাহিনী নেই।
নানা ভাই ছাড়া আর কোনো লাইফে কাহিনী নেই। আচ্ছা, আপনার নানা ভাই থাকতে কি আপনাদের এত কষ্ট হতো না নাকি?
না, নানা ভাই থাকতে এত কষ্ট হতো না। সে একটা চাকরি করতো, ওইটা দিয়ে আমাদের সংসার চলে যেত। এখন তো আর সে নেই, এজন্য অনেকটাই কষ্টে দিনকাল যাচ্ছে।
আর একটা কথা বলতে চাই, আপনার কি কোনো ভাই বোন আছে?
হ্যাঁ, আমরা দু বোন এক ভাই।
এক ভাই, দুই বোন কি করে?
হ্যাঁ, আমার ছোট যেটা ওইটা এখনো পড়তেছে ক্লাস 2-তে, আর আমার ছোট ভাই যেটা ওটা মাদ্রাসায় দিয়ে দিছি।
হ্যাঁ,
এখনো এছাড়া আর কেউ নেই আমার ফ্যামিলিতে, আম্মু, আমি, আমার নানু।
ও মাদ্রাসায় দিয়ে দিয়েছেন ছোট ভাইকে।
হ্যাঁ, মাদ্রাসা হুজুর ওরাই নিয়ে গেছে আমার ভাইকে।
ও, মানে মাদ্রাসায় থাকা খাওয়া একবারে হুজুররা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারাই দেয়, কারণ আমাদের ফ্যামিলিটাতে দেখে ওনারা এটাই মনে করছে যে আমার আম্মু অনেক কান্নাকাটি করছে, তো এই জন্য আমার ভাইকে ওনারাই নিয়ে গেছে, যাবতীয় খরচ তারাই দেয়, এটার জন্য আর টেনশন করতে হয় না।
হ্যাঁ, ও ভাইয়ের জন্য কোনো টেনশন করতে হয় না।
না, কারণ ওর জন্য যদি ওর খরচ চালাইতে হতো তাহলে তো ওর জন্য আরো এক্সট্রা একটা টেনশন থাকতো যে ওর খরচটা পড়াশোনা কিভাবে দিব, কিভাবে জোগাড় করব।
জি,
নিজেদের দিয়ে তো খাওয়া দাওয়া ঠিক মতো এটাই ঠিক করতে পারি না, আর ওকে কিভাবে পড়াশোনা করাইতাম।
এটা তো অবশ্যই, মানে খরচ বেড়ে যেত।
হ্যাঁ,
আর এই যে বোন যে টুটে পড়ে তারও তো অনেক খরচ।
ওইটাকেও আমার এক মামা আছে, এটা কোনো রকম আর কি দেয়, তাও এক মাসে দিলে আরেক মাসে দিতে চায় না, বলে যে আমি এত কেন দিব, এটা সেটা।
হ্যাঁ,
এই
মামাও দিতে চায় না।
না, মামা এক মাসে দিলে আরেক মাসে বলে যে না দিতে পারবো না, আমি কেন এত দিব। মামিটা আর কি বেশি একটা ভালো না, মামিও আমাদেরকে পছন্দ করে না, আর মামিও চায় না যে আমার মামা আমাদেরকে একটু দেখুক।
ও মামিও চায় না। আপনার কয় মামা?
আমার মামা একটাই।
ও এক মামা, তাদের বাড়ি কোথায় আবার?
তাদের বাড়ি আমাদের থেকে অনেক দূরে,
কত দূর?
প্রায় তো 2-3 ঘন্টা হবে।
গ্রাম কোথায় মামার?
গ্রাম হলো টঙ্গিবাড়ি।
ও টঙ্গি বাড়ি, তাহলে তো অনেক দূরেই হবে। তাহলে এভাবে আপনার বাস্তব জীবন চলতেছে।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে ভিডিওতে আসেন, আপনি কিরকম মানুষ চাচ্ছেন? মনের মানুষ যে আপনাকে টেক কেয়ার মানে ভালোভাবে দেখবে।
হ্যাঁ, আমাকে ভালো রাখবে, আমার ফ্যামিলি, আমি তো বললাম আমার নানু আর আমার আম্মু দুজনই অসুস্থ। আমার ফ্যামিলিটাকে যে টেক কেয়ার করবে, যে আমাকে আমার পাশে থাকবে সব সময়, আমি ওরকমই লোকই চাই।
জি।
যাতে আমার ফ্যামিলি যতটা কষ্টে সারা জীবন করে আসছে, পরবর্তীতে যাতে কোনো কষ্ট না করে, এরকম একটা ভালো ছেলে যে আমার পাশে থাকবে, আমাকে খেয়াল রাখবে, আমার ফ্যামিলি খেয়াল রাখবে।
তাহলে এই যে ভিডিওটা দেশে বিদেশে অনেক বেড়া দেখবে, দেখা করে অনেকে আপনার সাথে কথা বলতে চাবে। যদি কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
আমি আমার নাম্বার দিয়ে দিব, ওভাবে কথা বলবে।
আপনার নাম্বার মুখস্থ আছে?
না, অ্যাকচুয়ালি নাম্বারটা আছে।
আচ্ছা আপু, নাম্বারটা আমি বলি, আপনি আমার সাথে সাথে বলেন।
ঠিক আছে।
01
01 31
31 sorry 01 32 04 96 798 নাম্বারটা এটা আপনার।
01 32 04 96 798।
আচ্ছা দর্শক, নাম্বারটা আবার বলে দেই আপনাদের উদ্দেশ্যে, যদি আপুর সাথে কথা বলতে চান সরাসরি, যাদের ভালো মন তারা আপুর সাথে কথা বলবেন, তিনি আমাদের গৃহস্থ ঘরের মেয়ে। 01 32 04 96 798, এটা হলো আপনার নাম্বার।
01 32 04 96 798।
ঠিক আছে। আচ্ছা দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের আমার এটাই বলার আছে যে ভাইয়া দেখেন, আমি সবার থেকে আলাদা, আমি এটা অনেক কষ্টে পড়ে এটা করতে আসছি। যদি আপনাদের কারো ভালো লাগে যে আমার পাশে আপনারা থাকবেন, আমাকে টেক কেয়ার করবেন, তারা আমাকে আমার পাশে থাকতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। আর আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি এরকম কাউকে পাই যাতে আমার ফ্যামিলিকে সে সারা জীবন খেয়াল রাখতে পারে। আমি দর্শকের জন্য এটাই রাখবো। আর আপনাদের আমি আশা করি ভাইয়ারা আপনারা আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে দর্শক, পায়েল আপুর জীবনের গল্প শুনলাম, জানি না কতটুকু শুনেছি। আবারও যদি কোনোদিন দেখা হয় তাহলে পায়েল আপু বাকি জীবনটা শুনবো। পায়েল আপু আপনি ভালো থাকেন।
আপনারা ভালো থাকেন।
হ্যাঁ দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যারা এই প্রতিবেদন দেখেছেন তারা যদি সহযোগিতা করেন তাদেরকে সরাসরি সহযোগিতা করবেন, তাদের সাথে কথা বলে নেবেন।
আসসালামু আলাইকুম।
কারণ আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে অসহায় মানুষের নাম্বার দিয়ে দেই, আমাদের নাম্বার দেই না যে সরাসরি আপনার কথা বলে সহযোগিতা করেন অথবা বিয়ে করেন, যা করেন আপনার পার্সোনাল ইচ্ছা, এবং সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। দর্শক আপনার সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপু আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।